হাতে টাকা নেই দেখে আমার কিচ্ছু নেই, শুধু এক বুক জ্বালা আছে আমার বুকে। সেই জ্বালা নিয়ে আমি পায়ে হেঁটে হজে যেতে চাই। মাননীয় সরকারের কাছে আমার আকুল আবেদন, যেন মাননীয় মন্ত্রণালয় থেকে আমাকে সার্বিক সহযোগিতা করে। আমি ভূমিহীন মানুষ, আল্লাহ পাক তো অনেকের অনেক টাকা পয়সা দিয়েছে আপনাদের, আপনাদেরকে আল্লাহ কম দিছে না। আমি বিশ্বাস করেন, আমার টাকা পয়সার লোভ নাই, তবে আমার একটা জিনিস আমার বুকটারে, আমার জীবনটারে অস্থির করে ফেলেছে আমাকে। আমি পায়ে হেঁটে হজে যেতে চাই, আমার এই সুযোগটা দেওয়া হোক, আমার এই সুযোগটা দেন। এর জন্য আমি দিনে পরে দিন, রাতে পরে রাত রিক্সা চালিয়ে যাইতাছি। আমি গার্মেন্টস চাকরি করছি প্রায় 9 বছর। সে 9 বছর জীবনে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে, একটা ছেলের নিয়ে চলে গেছে। আমার ছেলেটা জানি না কোথায় আছে। সবাই আমাকে ছেড়ে চলে গেছে। তাই আমি নিয়ত করেছি যে কোরআনটা রেখে গেছে, সেই কোরআনটা নিয়ে মদিনাওয়ালার কাছে আমি যেতে পড়তে চাই এইভাবে। চোখের পানি কেউ মিছা তো বলে না ভাই। আপনারা যে যে দেশ থেকে দেখতাছেন না কেন, আমাকে একটু সাপোর্ট করেন ভাই, আমাকে একটু সাহায্য করেন। আমি আলম, আমি খুব কপাল পোড়া লোক, আমাকে একটু সাহায্য করেন। আমি পায়ে হেঁটে যেতে চাই, আমার বুকে সাহস আছে ভাই, আমি যাব। আপনারা চাইলে বাইতুল মোকাররম থেকেই আমি স্টার্ট করতে পারবো ভাই। আমি ঢাকা পর্যন্ত অনেক কষ্টে পৌঁছেছি, ঢাকা থাকার জায়গা নেই, আমি গ্যারেজে থাকি। পা দুটারে ঠিক রাখার জন্য রিক্সা চালাই সারা দিন সারা রাত। আমি ঠিক মতো ঘুমাইও নাই ভাই। টাকাই এমন জিনিস, টাকা মানুষকে সঠিক পথে নিয়ে আসে। আমার ব্যাংকে একটা অ্যাকাউন্ট নাম্বার আছে, সেই ব্যাংকে টাকা আছে। যদি আমি হজে যাওয়া অবস্থা, যদি আমার কিছু হয়ে যায়, সেই টাকায় বসা অসহায় মানুষের কাফন দাফনের কামে যাতে লাগে ভাই। আমি যেমনি হোক ভাই, আমি ঢাকা হজে যেতে চাই, আমাকে নিয়ে যাও, আমাকে কাগজপাতি দেওয়ার জন্য মাননীয় সরকারের কাছে অনুমতি চাইতেছি, আমাকে একটা সুযোগ দেওয়া হোক। আমি তো টাকা পয়সা চাই না, আমাকে একটা সুযোগ দেওয়া হোক। আপনারা বলেন, আমাকে একটা সুযোগ দিবেন কি না? পায়ে হেঁটে যাই এই কারণে, যারা হেরে যাওয়া মানুষ আছে না, তারাও কিছু করতে পারে।
পায়ে হেঁটে কেন যাইতে চান আপনি? পায়ে হেঁটে যাইতে হবে কেন? হজে যাইতে চান, এটা ভালো কথা, কিন্তু পায়ে হেঁটে যেতে হবে এটার কারণ কি?
না ভাই, আমি পায়ে হেঁটে আমার জীবনে যত রকমের আমি পাপ করে থাকি, দমে দমে জানি আল্লাহ আমাকে মাফ করে দেয়। আমার জীবনের সবকিছু হারিয়ে গেছে ভাই, আমি নতুন করে আবার বাঁচতে চাই ভাই।
আপনি যদি সহি নিয়তে হজে যান, হজে গেলে সব পাপ মোচন হয়ে যাবে, কিন্তু আপনার পায়ে হাইটাই কেন যাইতে হবে?
না ভাই, আমি পায়ে হেঁটে আমি পুরাটা রাষ্ট্র, 4-5টা রাষ্ট্র দেখতে চাই।
আপনি কি ভাইরাল হওয়ার চিন্তা করতেছেন?
ভাইরাল না ভাই, ভাইরাল হওয়ার জন্য না ভাই, সবাই ভাইরাল হওয়ার জন্য টাকার লোভে আসে না ভাই। আমি
ভাইরাল হলে টাকা পাওয়া যায় এরকম কোনো বিষয় না।
না ভাই, আমি প্রায় 3টা বছর ধরে হাঁটতাছি, 3 বছর সেই মুক্তার জন্য 3 বছর ধরে আমি হাঁটতাছি, কিন্তু 3 বছর হাইটে আমি বুঝতে পারছি আমি কত দূর রাস্তা হাঁটতে পারবো। আমি হাঁটতে হাঁটতে এমন একটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে যে আমি প্রতিদিন অনেক রাস্তা হাঁটতে পারি ভাই, অনেক।
আপনাকে 3 বছর হাইটা বোঝার দরকার নাই।
বিশ্বাস করেন, প্রায় আমি 64 জেলা মানে হাইটা প্রায় শেষ করে ফেলছি, এরকম আমার কাছে লাগতেছে। আমি ঠিক মতো ঘুমাই না ভাই, ঠিক মতো খাই না, বিশ্বাস করেন আমি অস্থির হয়ে গেছি। কাগজপাতি কিভাবে ওকে করো, যেখানে যাই শুধু টাকা লাগে, কিন্তু আমার কাছে যে টাকা আছে ভাই আমি পারবো না। আমাকে একটু সার্বিক সহযোগিতা আপনারা করেন।
আপনি কি চান? আপনারা টাকা পয়সা পেয়ে এটা চান?
আমার একটা বিকাশ নাম্বার আছে, যদি আপনাদের মনে চায়। আমার এই চোখের পানি মিথ্যা কথা বলতেছে না ভাই, আমার অল্প কিছু করেও যদি যে যা পারেন আমাকে একটু সাহায্য করেন, আমি পায়ে হেঁটে যাবো ভাই।
টাকাই যদি দেয় তাহলে আপনার পায়ে হেঁটে যাওয়ার দরকার নেই।
ভাই আমি জীবনে অনেক কষ্ট করেছি ভাই, দেখছি যে পায়ে হেঁটে আমি মদিনার কাছে যাইবার চাই। আমার শেষ কথা, আমি এত কিছু জানি না ভাই, যদি আপনাদের মনে চায় আপনারা দেন, আর যদি তা না যা চান তাহলে 22 কিলো 15-16 ডিগ্রি জনতার কাছে আমি এটাই বলতে চাই, মাননীয় সরকার যেন আমাকে সার্বিক সহযোগিতা করে।
এখন তো পায়ে হেঁটে যাওয়ার সিস্টেম নাই।
আপনাদের কাছে একটাই অনুরোধ, আমাকে সরকার যেন সার্বিক সহযোগিতা করে আর আমার সাথে একটু দেখা করে। আমি অনেকদিন ধরে ঘুরতে আসি সরকারের সাথে দেখা করার জন্য, কিন্তু কোথাও পাই না। যেখানে যাই শুধু লাঞ্ছনা অবহেলা, আর ঘুরতে ঘুরতে পাগল হয়ে গেছে আমি, এমন অবস্থা হয়ে যাইতাছি দিন দিন। আমি 5 ওয়াক্ত নামাজ পড়তাম ভাই, আমার জীবনটা এলোমেলো হয়ে গেছে গা।
এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? এখন পড়েন নামাজ পড়েন?
এখনো পড়ি, এদের ফজরে নামাজ পড়ে আমি এই পোশাকে বেরিয়ে গেছি গা,
ফজরের নামাজ পড়ে এই পোশাকে নামাজ পড়ছেন?
বাইরে হয়ে গেছি। এখানে আমি আসলে পাগল হয়ে যাই কাঁদতে কাঁদতে, যখন এইসব কথা বলি।
ফজরের নামাজ কি আপনি এই পোশাকে পড়ছেন এখন?
না না না, এই পোশাকে না, এর জন্য যে দেখেন আমার একেবারে এক পোশাক আছে আমার গাড়ির ভিতরে, একের পরে এক পোশাক আছে আমার, কিন্তু জিনিসটা আমি করবার চাই সঠিক। আমি হাজায় যাইবার চাই, আমি আসলে হজে যেতে চাই। যদি আপনারা চান, যে যে দেশ থেকে দেখেন, অনেক প্রবাসী ভাই আছেন ভাই,
আপনি
আপনার কাছে একটাই অনুরোধ, দেখেন যার কেউ নাই সে অবশ্যই পারে একটা জিনিস চাইলে। আমাকে এটুক দেন, ওই মদিনা আল্লাহর কাছে পৌঁছে যেতে চাই, তার সে পায়নি আমি একটু আসতে চাই ভাই। আমি এতে আপনাদের ইসলাম ধর্মটার অনেকটা গুণমান ফিরে আসবে। সে কোরআন শরীফটা ছুঁয়ে আমাকে শপথ করে আমাকে বিয়ে করেছিল, কিন্তু সেই মানুষটা হারিয়ে গেল কোরআন শরীফটা রেখে। তাই সেই কোরআন শরীফটা নিয়ে আমি মদিনা শরীফ থেকে ঘুরে আসতে চাই। একবার আমাকে একটু সহযোগিতা করেন আপনারা।